গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর এখন বাজছে, আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা বাজে যায়, সাড়ে আটটা বাজে যায় না, সাড়ে আটটা বাজে। আর আমি রেডি হয়ে সকাল সকাল কোথায় যাচ্ছি? সকাল সকাল এই যে এনাকে নিয়ে চললাম। আজকে একটা ড্রয়িং কম্পিটিশন আছে, সেখানে যাচ্ছি। তো এটার পেছনে অনেক কিছু ঘটনা আছে, সেটা পরে সব বলবো। আর এখন তাড়াতাড়ি করে যাই, হ্যাঁ, নটার মধ্যে বসতে হবে। তাড়াতাড়ি যাই, বাবান ভাত খেয়েছে, তারপরে দেখা হচ্ছে, সব বলবো কি করে কি হলো না হলো।
মা হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, হাঁপিয়ে গেছি প্রচণ্ড, মানে টেনশনে ছিলাম কালকের থেকে। তো ঠিক আছে, বেরোই এখন।
তো এই যে চলে এসেছি, আমি একদম সব্বার প্রথম ঢুকেছি, এখনও কেউ পৌঁছায়নি আর কি, নটা প্রায় বাজে। আমি একদম ঢুকলাম যখন, মানে প্রথম আমি, তারপরে আস্তে আস্তে আমি আসার পরে দেখি সবাই আসলো। আর আমি ভাবছি কি কি ব্যাপার রে বাবা, হ্যাঁ আজকে কি হবে না কিছু নাকি, একদম খালি ক্লাবের লোকগুলোই ছিল, আর কেউ ছিল না। তারপরে যাই হোক, অনেকক্ষণ বসার পরে প্রথমে ক বিভাগ শুরু হলো, তারপরে গ বিভাগ শুরু হলো, তারপরে বাবান ছিল খ বিভাগে। এটা শুরু মানে ওদেরকে বসিয়েছে, কিন্তু এখনও ড্রয়িং কি করবে বলেনি, মানে এভাবে ওখানেই বলে দেবে তখন, মানে যখন ড্রয়িং করবে তখনই বলে দেবে, ওইভাবেই ওদের করতে হবে, আগে থেকে কিছু জানিয়ে দেয়নি। আর বাবান তো বেশ ওখানে বসে বসে খেলছে, ঘরের ভেতর ক্লাবের ভেতর তো ফ্যানের হাওয়া টাওয়া আছে। আর এদিকে সবার সাথে দেখা হলো, আমি স্কুল থেকে সবাই এসছে দেখছি। তো আমি প্রথমে এসছিলাম, তারপরে দেখছি আস্তে আস্তে সবাই চেনা, সবাই আসছে। হ্যাঁ, এক একজন মানে এই তো লজ্জা পেয়ে একদম মুখ টুখ ঘুরিয়ে নিচ্ছে আর একজন। তো যাই হোক, সবাই মিলে গল্প টল্প করছিলাম, ভালো লাগলো বেশ সুন্দর। তারপর খুব খিদে পেয়ে গিয়েছিলো, যে রাস্তার সামনেই, একদম রাস্তার সামনেই তো ক্লাবটা, আর পাশেই একটা কচুরির দোকান ছিল, খেয়ে নিলাম কচুরি। আশিস বললো খেয়ে নাও, আর নইলে পরে আমার মানে খেয়ে যাইনি তো, খালি চা খেয়ে গিয়েছিলাম। এবারে আমার খিদে পাচ্ছিলো খুব, আমার না এরকমভাবে রাস্তার মধ্যে বসে খেতেও ইচ্ছা করে না একদম। আর কী করবো, এত খিদে পেয়েছিল না, পরে মাথা টাথা ঘুরবে, এমনি তো প্রেশার কমে যায় দুদিন অন্তর অন্তর। তো তার মধ্যে বাবানেরও হয়ে গিয়েছিল। আর এই যে দিদিটা, এই দিদিটার জন্যই কিন্তু বাবানকে আমি এখানে নাম দেওয়াতে পেরেছি, কারণ নাম এখানে নিচ্ছিল না, যে বলছিলাম না কত অনেক ঘটনা আছে এটার পেছনে, এটাই ঘটনা। তো এই দিদিটা আর বাবানের ড্রয়িং হয়ে গেল। তো আমি যেহেতু খেয়েছি, বাবানকেও বললাম তুমিও খাবে, ও বললো খাবো। আবার ওকে কেক দিয়েছিল টিফিন, তো দিদিটাকে আর বাবানকে দুজনকে খাইয়ে দিলাম, ওরাও খেলো।
তো বাড়িতে এসেছি, এখনই আসলাম বাড়িতে। এখন বাজছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে। আর হচ্ছে মাথায় এসে একটু তেল দিলাম, ড্রেস খুলে মাথায় তেল দিলাম। বাইরে খুব গরম, খুব গরম। আর আবার হচ্ছে যেতে হবে বাবানের ড্রয়িংয়ে, একটু কাজ আছে, মানে রান্নার বাসন আছে, সেটা মেজে তারপরে যাব।
ও আমি তো খালি গায়ে।
হ্যাঁ, খালি গায়ে এরকম করে না, এটাই যে টিচার্স ডের দিনকে সাজিয়েছিল, সেদিনকে তো video করিনি।
এটা H H A P P Y,
হ্যাঁ, ওটা এইচটা বাবা নিয়ে এসছে। সবাই
মানে ফার্স্ট লেটারটাই আমি নিয়ে এসেছি।
সবাই এক একটা করে নিয়ে গেছে আর কি। তারপরে বাবানও একটা আনলো, সেদিনকে ভিডিও করা হয়নি। তো যাই হোক, এই যে বলছিলাম না যে বলবো যে কি ব্যাপার, এটা পরে বলবো।
এটা আমাদের বন্ধু।
আর আমি আগে বাবানকে স্নান করাই, আমি বাসনটা মেজে স্নান করি, তারপরে খাবো একটু কিছু। এই স্নান টান করে চলে এলাম। এই স্নানের আগে অনেক কাজ করেছি, অনেক, সেগুলো তো আর দেখানো হয়নি। এটা হচ্ছে চাল কুমড়ো, ডিম দিয়ে আশিস করেছে এটা। আর আমি সকালে পাট শাক, এই যে পাট শাকের ঝোল করে গিয়েছিলাম, এই আজকে রান্না। তো এখন বাবান আর আমি ভাত খেয়ে নেবো, থালা নিয়েছি, হ্যাঁ দুজনে খেয়ে এখন বেরোবো ড্রয়িংয়ে।